প্রিয় দর্শক শ্রোতা, দেখতে পাচ্ছেন আমার পিছনে ফিজিয়ান একটা গরু দেখা যাচ্ছে, অনেক বড়। গরুর মালিক ভাই। ভাই, এই গরুটা আপনি কোথা থেকে আনছেন সেটা যদি একটু বলতেন আমাদের ক্যামেরার দিকে তাকিয়ে।
ভাই আমার বাসা হচ্ছে ডিস্ট্রিক্ট ওভার শিবনগর গ্রাম, রামগঞ্জ থানা, চুয়াডাঙ্গা জেলা।
শিবনগর। আচ্ছা, তা দিকে তাকান।
ভাই কালো টাকা
তো বলছিল কয়টা গরু আনছিলেন?
ভাই একটা
একটাই। প্রিয় দর্শক শ্রোতা দেখতে পাচ্ছেন গরুটা, ভাই একটু কাছে আছেন, গরুটা অনেক বড়, হ্যাঁ, এবং শান্ত, খুব শান্ত স্বভাব আছে। কয় মণ টার্গেট?
ভাই ওর টোটাল ওজন আছে বত্রিশ জন সতেরো কেজি।
বত্রিশ মণ সতেরো কেজি। আপনি আপনি স্কেলে মাপছেন তাই তো?
টোটাল মানে স্কেল স্কেল
গরুর বয়স কত দিন?
ভাই আমার তিন বছর চার মাস কিনা
তিন বছর, তিন বছর চার মাস। তা এখন গরুটা কত হলে, মানে দাম দিয়েছেন কত আপনি?
দাম দিয়েছে ছ লাখ পঞ্চাশ হাজার,
ছ লাখ পঞ্চাশ। সর্বশেষ কত উঠছে?
পাঁচ লাখ বলতে পারে।
পাঁচ লাখও বলছে না, তার মানে কি বাজার কি ডাউন?
বাজার খুব খারাপ।
আচ্ছা, আপনার এই গরুটা যে আপনি সাড়ে তিন বছর লালন পালন করেছেন, কেমন খরচ হয়েছে?
খরচের কথা বলতে গেলে কান্দো নাই, কান্দো না আসবেন দাম কত?
মানে আসলে আচ্ছা দাম, হ্যাঁ ভাই একটু দিক তাকান। ভাই কি নেবেন বলেন, দাম কত বলেন?
দামটা বলুন। দাম দাম
দাম বলেন।
বলেন, আপনি দাম বলেন, আপনি দাম বলেন।
ছয় লাখ পঞ্চাশ হাজার।
ছয় লাখ পঞ্চাশ দাম দিয়েছে ভাই।
বেচা কিনা কিনা আপনাদের কাছে
আপনি একটা বলেন, আপনি একটা বলেন। আর প্রিয় দর্শক শ্রোতা দেখতে পাচ্ছেন গরুটা বত্রিশ মণ, বত্রিশ মণ সতেরো কেজি স্কেলে মাপ দিয়েছে। এখন গরুটা ভাই তো মুখটা দেখেন অনেক বড়, হ্যাঁ, ফিজিয়ান গরু অনেক বড়। তো এখন ভাইয়ের মানে খুবই মানে হতাশ ভাইকে দেখা যাচ্ছে। ভাইকে হতাশ দেখার একটাই কারণ, মানে সে যে খরচটা করছে সেই খরচ অনুযায়ী দাম পাচ্ছে না। বর্তমান এই বছরে আমাদের গরুর হাটে বাজার একদমই কম, যার কারণে ভাই একটু হতাশ আছে। এখন দেখেন আল্লাহ তাআলা কি করে, চেষ্টা করেন। আচ্ছা, গরু কয়টা আনছিলেন?
ভাই একটা এনেছি।
একটা এনেছেন এবং আনছেন আজকেই?
হ্যাঁ আজকে এনেছি।
এখন কি চিন্তা ভাবনা কি শেষ করে
চিন্তা ভাবনা যদি বিক্রি যদি নাই হয় বাড়ি নিয়ে যেতে হবে, কিছু করার নেই।
বাড়ি নিয়ে যে আর অন্য কোনো হাটে তুলবেন কিনা?
অন্য কোনো হাট তো নেই তো।
নেই, তার মানে তার মানে আজকে সর্বশেষ। তাহলে তো আসলে একটু দুশ্চিন্তার ভিতর আছেন। আমরা দোয়া করি আল্লাহ তাআলা আপনার মনের আশা পূরণ করুন এবং আপনি যে নিয়তে এসেছেন সেই নিয়তে গরুটা যেন বিক্রি করে বাসায় ফেরত যেতে পারেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম। আচ্ছা আচ্ছা, এনারা একটা ইয়ে নেন, সমস্যা নেই, দাম দামি করেন,
আপনারা বলুন কোটি টাকা দাম তো দিতে দাম দিতে ছয় লাখ পঞ্চাশ হাজার। আপনারা বলুন দু লাখ, তিন লাখ, চার লাখ, পাঁচ লাখ, যাই হোক বলবেন বলতে পারবেন, সমস্যা নেই। কেন কি হয়
আপনাদের যেটা দাম আপনারা সেটা বলুন, দশ লাখ টাকা সেটা সেটা তো কোনো কথাই না।
আপনি চার লাখ বলতে পারেন, পাঁচ লাখ বলতে পারেন, দু লাখ বলতে পারেন, এক লাখ বলতে পারেন, এটা আপনাদের বিষয়।
ভাই একটু হতাশার ভিতর আছে।
যেটা খাটে সেটা বলুন।
হ্যাঁ, আপনারা।
কিভাবে ইয়ে করবা।